আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা হয়তো অনেকেই এই ভিডিওটা অলরেডি দেখেছেন, তারপরও আপনাদেরকে আমি যারা দেখেননি এখনও তাদেরকে একটু দেখাচ্ছি।
ক দিয়ে কাক। ক ক দিয়ে কাক ডাকে কালে কালে, সকালের রোদে ডালে বসে হাওয়ার ধারে। উড়ে উড়ে নীলা ডালে জেগে জেগে।
সালামু আলাইকুম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই AI ব্যবহার করে বিভিন্ন ধরনের টাইপের ভিডিও তৈরি করতে পারেন এবং সেই ভিডিওগুলো আপনারা ইউটিউব চ্যানেলে আপলোড করে মনিটাইজেশনের মাধ্যমে আর্নিংও করতে পারবেন। আমরা যেসব ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে দেখে থাকি বাচ্চাদের শিক্ষামূলক ভিডিওগুলো, যেমন সরাসরি ক খ ABCD ইত্যাদি নানান ধরনের, এবং এই ভিডিওগুলো খুব সহজেই আপনি কিভাবে প্রম্পটের দ্বারা AI ব্যবহার করে তৈরি করতে পারবেন তা আজকে আপনাদের দেখাতে চলেছি। এবং এই ভিডিওটা তৈরি করার জন্য আমি কি কি Tools ব্যবহার করেছি এবং কি কি প্রম্পট ব্যবহার করেছি ফুল প্রসেসটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা আশা করছি যে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ এইরকম ভিডিও বা এই ধরনের আরও অন্যান্য যেই সব ভিডিও চলতেছে, যেসব ভিডিও ভাইরাল হচ্ছে, ট্রেন্ডিং ভিডিওগুলো আপনারা তৈরি করতে পারবেন। তবে আপনাকে এই জন্য একটু পরিশ্রম করতে হবে, একটু মাথা খাটিয়ে কাজ করতে হবে, অন্যান্যদের ভিডিওগুলো দেখতে হবে, আইডিয়া তৈরি করতে হবে এবং সময় দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে পরিশ্রম করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিছুটা হলেও বড় হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি একদম A to Z আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন আমরা এখন চলে যাই আমাদের মেইন কাজে। তো আমি আপনাদেরকে একটা সামারি শেয়ার করছি যে কিভাবে ফুল প্রসেসটা কাজ করে, এরপর আমরা চলে যাব মূল কাজে। তো প্রথমে আমি ChatGPT অথবা আপনি যদি চান জেমিনি ব্যবহার করে আপনি একটা কবিতা তৈরি করে নিতে পারবেন। আমি প্রথমেই তাকে বলে দিয়েছি ক খ গ ঘ উম চ ছ বুরকা জ নিয়, এটা দিয়ে একটা ছড়া বানিয়ে দিতে, এবং এটা যেন সোনো AI দিয়ে আমি গান বানিয়ে নিতে পারি, মানে ছড়া গান বানিয়ে নিতে পারি। আর আমি যেই কয়েকটা Tools ব্যবহার করেছি তার মধ্যে অন্যতম হচ্ছে ChatGPT, Gemini, Suno AI, Whisk এবং CapCut। তো আপনারা ফুল প্রসেসটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনি এইভাবে ভিডিওগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। তো প্রথমে আমি তাকে বলে দিয়েছি যে আমাকে একটা ছড়া বানিয়ে দাও। তো সে আমাকে একটা জেসন প্রম্পট আকার একটা ছড়া বানিয়ে দিয়েছে এবং প্রতিটায় বলে দিয়েছিলাম 8 সেকেন্ড করে যেন হয় ক্লিপগুলো। তো 8 সেকেন্ডের মধ্যেই সে আমাকে ছড়া তৈরি করে দিয়েছে। তো আমার ছড়া তৈরি করা হয়ে গেল। এখন আমি এই ছড়াটাকে সোনো এআই দিয়ে ছড়া গান বানিয়ে নেব। তো এই হচ্ছে আমার ছড়া। আমি ছড়ার জন্য হচ্ছে প্রথমে ক্রিয়েটে চলে যাই এবং ক্রিয়েট থেকে এখান থেকে আমি কপি করি, লিরিকটা কপি করে দিই, ছড়ার পুরোটা কপি করে দেওয়ার পর আমি এখানে স্টাইল দিয়ে দিই, স্টাইলে লিখে দিই যে আমার একটা কিডসের জন্য আপনার এই ছড়াটা যেন তৈরি করে দেয়। ব্যাস, আমার ছড়াটা তৈরি হয়ে যায় এবং তারা চারটা ভার্সন দেয়, তার মধ্যে দুইটা ফ্রি, দুইটা পেইড। তো আমার পেইডগুলো দরকার নেই, ফ্রিতেই আমার হয়ে যাচ্ছে এবং এগুলো খুব ভালো আউটপুট দিচ্ছে, আপনি শুনতেই পাচ্ছেন। অলরেডি আপনাদেরকে আমি শুনিয়েছি। তো যাই হোক, আমার সোনো এআই কাজ শেষ হওয়ার পর আমি চলে যাব হুইস্কে, এবং হুইস্কে যাওয়ার পর আমি এখান থেকে অলরেডি আমার ছবিগুলো তৈরি করে নিয়েছিলাম প্রম্পট দিয়ে, তো সেই ছবিগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। এবং এটার সবচেয়ে ভালো এবং গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনি এখানে আপনার ক্যারেক্টার কনসিস্টেন্সি ধরে রাখতে পারবেন, অর্থাৎ আপনি যেই ক্যারেক্টারটা তৈরি করবেন সেইটাকে আপনি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনার ক্যারেক্টার কনসিস্টেন্সি ধরে রাখার জন্য কাজ করবে। তো হুইস্কের এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এটা আমি লাস্ট হাবিবুর রহমান ভাইয়ের ভিডিওতে দেখতে পেয়েছিলাম। তো এটা আমার জন্য খুব বেশ ভালো কাজ করেছে। তো এখানে ক্যারেক্টার এবং দৃশ্য তৈরি হয়ে যাওয়ার পর আপনারা জানেন যে গুগলের আরেকটা এআই রয়েছে, সেটা হচ্ছে ফ্লো, এবং ফ্লো দিয়ে আপনি খুব সহজেই frame by frame video generate করে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে text to video, frame to video. আমি ফ্রেম টু ভিডিও সিলেক্ট করার পর এইখান থেকে ছবি সিলেক্ট করে দিব এবং এখানে আপনার প্রম্পট দেওয়ার পর আমরা ফ্রেম বাই ফ্রেম আমার ছবিগুলো ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। তো এরপর ক্যাপকাটে গিয়ে অ্যাজ ইউজুয়াল বাকি কাজটুকু শেষ করেছি। সে তার মধ্যে হচ্ছে যে একটু মিউজিক অ্যাড করেছি এবং আমি যেই অক্ষরগুলো ছিল সেই অক্ষরগুলো অ্যাড করে একটা সুন্দর পূর্ণাঙ্গ রূপ দিয়েছি। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আরেকটা ছড়ার ভিডিও তৈরি করি এবং আপনারা ফুল প্রসেসটা খুব মনোযোগ দিয়ে ফলো করবেন। আশা করছি যে আপনারাও এরকম ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে। তো আমরা একটা ছড়া বানিয়ে নেওয়ার জন্য আমরা নতুন একটা চ্যাট অপশনে চলে যাই। এখানে আমি পেস্ট করে দিই যে ক খ গ দিয়ে একটা ছড়া বানিয়ে দাও, যেন সোনো এআই দিয়ে আমি ছড়া গান বানিয়ে নিতে পারি। তো সে আমাকে একটা ছড়া বানিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন যে ছড়া তৈরি হয়ে গেল। ছড়া হচ্ছে ক ক কাক ডাকে সকালে, রোদ উঠেছে আকাশ জুড়ে, বাচ্চারা স্কুলের পথে হাসি মুখে গান গেয়ে ঘুরে। খ খ খরগোশ দৌড়ায় মাঠে, গাজর খায় বড়ই মাতে, দেখে সবাই তালি দেয়, খরগোশ বলে আমি জয়। তো এইভাবে আমাকে একটা ছড়া তৈরি করে দিল। আমার এখানে 4 লাইন করে দিয়েছে, আমি এটাকে 2 লাইন করে ছড়াটা নিব। তো ছড়াটাকে এইভাবে আপনারা একটু এডিট করে নেবেন। ক ক কাক ডাকে সকালে, খ খ খরগোশ দৌড়ায় মাঠে, গাজর খায় বড়ই আড়তে, এইভাবে। তো আমরা এটা কপি করে নিয়ে গেলাম। আমরা এখন সোনো এআইতে এটা পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে স্টাইল, স্টাইলটাও আমি কপি করে নিয়ে আসছি। তো তো স্টাইলে হচ্ছে আপনি বলে দিবেন যে 5 বছরের বাচ্চা, কিডস সং, নার্সারি কবিতা এবং চেয়ারফুল। তো এরপরে হচ্ছে আমরা ক্রিয়েটে ক্লিক করব। খুবই অল্প সময়ে 4টা ফরম্যাট তৈরি করে দিবে। তো আমাদের কাছে যেটা ভালো লাগবে আমরা সেটাই ব্যবহার করব। তো এর মধ্যে 2টা ফ্রি এবং 2টা পেইড। তো পেইডটা আমরা পুরোটা পাবো না, তো যার জন্য আমরা হচ্ছে ফ্রি টাইম নিব। তবে পেইডটাও আপনি ডাউনলোড করতে পারবেন জাস্ট রেকর্ড করে। তো আমরা যদি একটু শুনি,
ক ক কাক ডাকে সকালে, রোদ উঠেছে আকাশ জুড়ে। খ খ খরগোশ দৌড়ায় মাঠে, গাজর খায় বড়ই মাঠে।
তো আমরা এখন এটা ডাউনলোড করব এখান থেকে, ডাউনলোড MP3 audio, আমরা এখানে ডাউনলোড এনিওয়ে এবং এইখানে আমরা ডাউনলোড করে রাখলাম। তো আমাদের এখন যেহেতু অডিও তৈরি করা হয়ে গিয়েছে, তো আমরা এখন এই ছড়ার বিপরীতে ক্যারেক্টার তৈরি করব। তো এখন আমি আবার চলে যাব ChatGPT-তে এবং সেখানে গিয়ে আমি সেই ছড়াটাকে বসিয়ে দিব এবং এইখানে আমাকে যেন প্রম্পট তৈরি করে দেয় তার জন্য আমি একটা টেক্সট বসাবো, সেটাকে আমি কপি করে নিয়ে আসছি। তো আমি কপি করে নিয়ে আসলাম এবং এখানে আমি বলে দিয়েছি যে এইখানে গানের এই ছড়া গানের আমি একটু লিখে দিই যে এই ছড়া গানের ভিডিও ফুটেজ জেনারেট করার জন্য ডিটেল প্রম্পটটি লিখে দাও, প্রতিটা লাইনের জন্য একটা করে ভিডিও হবে, ক দিয়ে ক কাকটাকে কাটে। আচ্ছা, আমি এটা একটু টেস্টটা চেঞ্জ করে দিই তো যেন সে বুঝতে পারে। তো প্রতি ভিডিওতে দুইটা ক্যারেক্টার থাকবে, একটা ক্যারেক্টার 5 বছরের সুন্দর জামা পরা ছোট মেয়ে, আর আরেকটা হবে 4 বছরের একটা ছোট ছেলে। তো আমি এটা চাইলে আরেকটু ছোট করে দিতে পারি, 3 বছরের দিতে পারি, আর মেয়েটাকে আমি 4 বছর করে দিতে পারি। তো প্রতিটা লাইনে গানের মূল বাক্যের সঙ্গে মিল রেখে তাদের কার্যকলাপ এবং আবহের বর্ণনা থাকবে, যেন গানের অনুভূতিকে জীবন্তভাবে প্রকাশ করে। তো সব ভিডিও হবে 3D pixel animation style উজ্জ্বল। তো এই টেক্সটটা আমি মূলত হাবিবুর রহমান ভাইয়ের এখান থেকে কপি করেছি। তো আপনি চাইলে আপনার মতো করে আরও সুন্দরভাবে দিতে পারেন। আমি এটাকে কিছুটা এডিট করে নিয়েছি আমার মতো করে, আপনি আপনার মতো করে এডিট করে নিতে পারেন। তো আমরা এখন প্রম্পটটা তো পেয়ে যাব। আপনি চাইলে এই প্রম্পটগুলো জেমিনি দিয়ে গুগলে স্টুডিওতে গিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। এখানে গিয়ে আপনি এখান থেকে প্রম্পট তৈরি করে নিতে পারেন। এখানেও ইমেজ জেনারেট করার অপশন রয়েছে, ভিডিও তৈরি করে, যে আপনার ইচ্ছা, আপনি যেইখান থেকে তৈরি করতে চান সেখান থেকে তৈরি করতে পারবেন। তো আমার প্রম্পটগুলো তৈরি হয়ে গিয়েছে এবং এই প্রম্পটগুলো ব্যবহার করে আমি মূলত আমার ভিডিওটা সাজাবো। আচ্ছা, আমি এখন প্রম্পটগুলো কপি করব একটা করে। প্রথম প্রম্পট, স্টাইল সহ। তো এখন হচ্ছে যে আমাদের কাজ হচ্ছে হুইস্কে যাওয়া এবং আমরা হুইস্কে চলে আসবো। আমি হুইস্কের আগের এগুলো কেটে দিয়ে আমি একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করি। তো এইখানে আসার পর আমি প্রথম প্রম্পটটা দিয়ে দিলাম। তো আমরা এখান থেকে একটা ইমেজ জেনারেট করবো এবং আপনারা অবশ্যই এখানে গিয়ে দেখবেন যে রেশিও সিলেক্ট করা যায়। আপনি ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট, স্কোয়ার কি চাচ্ছেন, আমি ল্যান্ডস্কেপ সিলেক্ট করে দিলাম। আপনি পোর্ট্রেট চাইলে পোর্ট্রেট, যেভাবে ইচ্ছা আপনি দিতে পারেন। তো আমি ল্যান্ডস্কেপ দিলাম। আর এখানে হচ্ছে আপনার দুইটা অপশন আছে, সেটা হচ্ছে সাবজেক্ট, সিন এবং স্টাইল। এটাই হচ্ছে মূলত কাজ করবে আপনার জন্য এবং আপনার ক্যারেক্টার কনসিস্টেন্সি ধরে রাখার জন্য অবশ্যই সাবজেক্ট এবং স্টাইলে সিলেক্ট করে দিতে হবে, যেন প্রতিবার আপনি যখন ছবি তৈরি করবেন যেন ক্যারেক্টারটা ঠিক থাকে। তো আমরা প্রথম ক্যারেক্টারটা আগে তৈরি করি, একটু সময় নেবে, আমরা খুব খুব দ্রুতই হয়তো বা ক্রিয়েট হয়ে যাবে ছবিগুলো। এখানে ওই যে বাংলা শব্দ থাকার কারণে বাংলাটা ঠিকভাবে ধরতে পারে না, যার কারণে এই অবস্থা হয়েছে। তো এখন দেখেন আমার বাংলাটা নেই, এইখানে ঠিকঠাকভাবে ছবিটা আসছে। তো আমাদের কাছে কোন ছবিটা ভালো লাগছে সেটা আমরা নিব। আমার কাছে এইটাই ভালো লাগছে, তো আমি এই ছবিটাকে এখানে সেট করে দিব আর এই ছবিটা এখানে স্টাইলে সেট করে দিব। তো আমার এই দুইটা ছবি, এই ক্যারেক্টারটা মানে এই চেহারাটা, ফেসটা সবসময় বাকি যেই ছবিগুলো আসবে সেগুলোতে থাকবে, অর্থাৎ ক্যারেক্টার কনসিস্টেন্সিটা বজায় থাকবে। তো এটাই হচ্ছে হুইস্কের সবচেয়ে চমৎকার একটা ব্যাপার এবং খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রম্পট দেই ঠিকই কিন্তু ক্যারেক্টার কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে না। তো এইখানে হুইস্কে আপনি যদি ছবি তৈরি করে নেন তো সেক্ষেত্রে আপনার ক্যারেক্টারটা ঠিক থাকবে। তো আমরা পরের যেই প্রম্পটটা সেটা আমরা কপি করব এবং সেটা এখানে দিয়ে দিব। প্রম্পটটা দিয়ে দিলাম এবং এইখানে দেখবেন যে পরের ক্যারেক্টার মানে ফেসটা ঠিক থাকবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে পরের ফেসটা ঠিক আছে। আমরা এটা ডাউনলোড করে নিব। তো আমরা এখানে একটা যেহেতু অলরেডি একটা ফোল্ডার আছে, আমরা এখানে আরেকটা ফোল্ডার ভিতরে করে নিচ্ছি, সেকেন্ড পার্ট নামে। আপনি যেভাবে ইচ্ছা সেভ করতে পারেন। তো আমরা এখানে সেভ করে নিলাম এই ছবিটা। এরপরের ছবিটা আমাদের কাছে কোনটা ভালো লাগছে আমরা সেটা সেভ করে নিব। আমি এটা নিলাম, আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নেবেন। তো আপনি এইভাবে বাকি প্রম্পটগুলো এক এক করে আপনার হুইস্কে দিবেন আর আপনার প্রম্পটগুলো থেকে ছবি তৈরি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বাকি ছবিগুলো তৈরি করে দেখাচ্ছি। তো আমার সবগুলো ছবি তৈরি করা হয়ে গেল, 10টা লেটারের জন্য 10টা ছবি। ফ্লোতে আমরা চলে যাব।
এবং আমরা নতুন একটা প্রজেক্ট নিব, যেখানে হচ্ছে আমরা ফ্রেম বাই ফ্রেম ছবিগুলো দিয়ে প্রম্পট দিয়ে আমরা ভিডিও জেনারেট করব। তো আমরা সেম প্রম্পটগুলোই ব্যবহার করব veo 3-র জন্য, যেন আমাদের ক্যারেক্টার অনুযায়ী ছবিগুলো অ্যানিমেটেড হয়। তো আমরা চলে যাব ফ্লোতে। ফ্লোতে যাওয়ার পর আমরা ফ্রেম টু ভিডিও সিলেক্ট করে দিব এবং এইখানে এই যে ফ্রেম বাই ফ্রেম আছে, আমরা ফ্রেমে গিয়ে ছবি আপলোড করব এবং প্রম্পটটা দিয়ে দিব। তো আমরা প্রথমে একটা ছবি আপলোড করি। তো আমাদের প্রথম ছবিটা ছিল ক, তো এইটা, তো এখানে আপনার ফ্রেম হচ্ছে যে 16:9। তো আমরা এটা একটু ক্রপ করে নিব, ক্রপ অ্যান্ড সেভ, এবং আমরা প্রম্পটটা দিয়ে দিব। প্রম্পটটা দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব ছবিটা আপলোড হওয়ার জন্য। ছবিটা আপলোড হয়ে গেল এবং আমরা এটা রেন্ডারের জন্য দিব। তো রেন্ডার হইতে কিছু সময় নেবে। যদি কোনো কারণে কোনো আপনার ভায়োলেট হয়, তো সেটা আবার আপনি ChatGPT বলে সেটা আবার ঠিক করে নিতে পারবেন প্রম্পটটা। অনেক সময় হয় যে দেখা যায় যে আপনার প্রম্পটগুলোর কারণে ভিডিওতে ভায়োলেট হয়। তো এই ভায়োলেট হলে আপনি অবশ্যই প্রম্পটটা আবার ChatGPT অথবা জেমিনিকে বলবেন যেন এটা ভায়োলেট হয়েছে, তুমি আমাকে এটা রিজেনারেট করে দাও, তাহলে রিজেনারেট করে দেবে। তো আমরা দ্বিতীয় প্রম্পটটা দিই। তো আমরা দ্বিতীয় প্রম্পটটা কপি করে নিলাম এবং আমরা সেই সেমভাবে ফ্রেমে যাব এবং সেখানে ছবিটা আপলোড করব এবং এটাকে একটু ক্রপ করে নিব। তারপরে হচ্ছে আমরা প্রম্পটটা বসিয়ে দিয়ে একটু অপেক্ষা করব। তো প্রম্পট দিয়ে দিলাম, ছবিটা জেনারেট হইতে যতক্ষণ সময় নেয়। তো এইভাবে এক এক করে আপনি 10টা ছবি 10টা প্রম্পট দেবেন, তৈরি হয়ে যাবে। তো আমার এখানে মোটামুটি এখনও ক্রেডিট আছে অনেক, 360, এটা দিয়ে আশা করি হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব যেন ছবি এবং ফ্রেমটা যেন ঠিকঠাক থাকে, সিরিয়াল মেনটেন করা যায়, তাহলে হচ্ছে যে আপনার ভিডিওর ফ্রেমটা ভালো আসবে। তো আমরা যেন প্রথম একটা দেখি, দেখলেন খুবই চমৎকার 3D animation video তৈরি হয়ে গেল। যেই কাজটা আমাদের করতে সপ্তাহ বা মাসও লেগে যেত, সেই কাজটা আমরা অল্প 1 ঘন্টার মধ্যেই করে ফেলতে পারতেছি। তো এর থেকে সহজ এবং মজার আর কি হতে পারে। তো এর জন্য হচ্ছে এআই বর্তমান সময়ে এত দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে যে এই কাজগুলো আসলে করতে এত পরিশ্রম করতে হতো, সেই কাজগুলো এখন খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো আমরা পরবর্তী প্রম্পটটা নিয়ে আসি। আমি একটু ধীরে সুস্থিরে করছি যেন কোথাও ভুল মিস্টেক না হয় এবং আপনারা সহজে বুঝতে পারেন যে আসলে কিভাবে কি করতে হবে। কারণ হচ্ছে যে তাড়াহুড়ো করতে গেলে আসলে কাজটা ভালো হবে না, আপনাদের বুঝতে সমস্যা হবে। তো আপনাদের বোঝার সহজের জন্য এবং যেন কাজটা আপনারা খুব সহজে করতে পারেন তার জন্য আমি ভিডিওটা খুবই স্লোভাবে করছি। তো আশা করি যে আপনারা কোনো ধরনের কোনো সমস্যা বা প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব।
তো এইভাবে 10টা ভিডিও অলরেডি আমার শেষের পথে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 নাম্বারটা আপলোড হচ্ছে। তো এই যে 10টা ভিডিও আমি দিয়ে দিলাম। তো এইগুলো শেষ হতে হয়তো আর 2-3 মিনিট সময় লাগবে। মোটামুটি আমার 5টা ভিডিও রেডি হয়ে গিয়েছে। 1 2 3 4 5 6, 6টা রেডি হয়ে গেছে আর 4টা রানিংয়ে আছে। তো আমার এখানে প্রম্পটগুলো প্রত্যেকটা প্রম্পটই কাজ করেছে, কোনো একটা প্রম্পট ভায়োলেট করে নাই, তো যার জন্য আমার দেরি হয় নাই, দ্রুতই হয়ে গেল। তো আমি এখন এগুলো ডাউনলোড করব। তো আপনি ডাউনলোড করার জন্য অবশ্যই আপনার আপস্কেল 1080 দিবেন, যেন ভিডিওর রেশিওটা, রেজুলেশনটা খুব ভালো আসে। তো একসাথে 5টা ভিডিও ডাউনলোড করা যায়, আমরা 5টা সিলেক্ট করে দিব আপস্কেল করে। তো এই 5টা ভিডিও ডাউনলোড হোক, এর মধ্যে আমি একটা ইন্ট্রো তৈরি করার জন্য ChatGPT বলি এই ছড়ার জন্য। তো আমার যেহেতু এই ভিডিওগুলো সবগুলো ডাউনলোড কমপ্লিট, তো আমি এখন চলে যাব ক্যাপকাটে। আমাদের মেইন কাজটাই হচ্ছে এখন ক্যাপকাটে এডিট করা। তো আমার আগে যেহেতু একটা ফাইল রয়েছে সেটাতে আমি চলে যাব এবং সেটাতে আমি এডিট করব বাকি কাজটুকু। যেহেতু অলরেডি আমার ক খ ঘ রেডি করা আছে, তো আমি এখান থেকে ইম্পোর্ট করে নিব ফাইলগুলো। তো আশা করি যারা CapCut ব্যবহার করেন তাদের জন্য খুবই সহজ হবে। CapCut মোটামুটি সহজ একটা মাধ্যম ভিডিও এডিট করার জন্য। তো আমাদের যে প্রথম অক্ষর সেটা হচ্ছে ক, আমরা ক নিয়ে নিব।
কা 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 কা।
আচ্ছা, তো আমরা এরপর হচ্ছে আমাদের যেই মিউজিক বা ভয়েস সেটা আমরা নিয়ে নিই। তো এখন আমরা এই সাউন্ড ট্র্যাকটাকে কেটে নিব এবং প্রতিটা দৃশ্যের প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার আমরা সেইভাবেই দৃশ্যগুলো অ্যাডজাস্ট করে নিব আমাদের সাউন্ডের সাথে, অর্থাৎ কবিতার, অর্থাৎ আমাদের যে ছড়াটা রয়েছে সেটার সাথে আমরা দৃশ্যগুলো অ্যাডজাস্ট করে নিব। তো এক এক করে আমি প্রত্যেকটা দৃশ্যের সাথে ছড়ার অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেখুন, আমি এটা একটু ফাস্ট করে দিচ্ছি যেন দ্রুত কাজটা শেষ হয়ে যায়। তো আপনারা এইভাবে আমি যেভাবে দেখালাম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপনারা আপনাদের দৃশ্যের প্রয়োজন অনুযায়ী সাউন্ড ট্র্যাকটা অ্যাডজাস্ট করে নেবেন।
তো আমার সাউন্ড অ্যাডজাস্টমেন্ট করা শেষ। তো এখন আমি সেই লেটার বা অক্ষরগুলো নিয়ে আসব, এক এক করে আমি সেই লেটার বা অক্ষরগুলো বসিয়ে দেব। তো আমি প্রথমে বসাচ্ছি ক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ককে অ্যাডজাস্ট করে নিচ্ছি, যেহেতু অলরেডি এই লেটারটা আমার তৈরি করা রয়েছে সেহেতু আমি সেটাই ব্যবহার করেছি।
ক
তো আপনি আপনার দৃশ্যের প্রয়োজন অনুযায়ী যে কোনো পজিশনে বসিয়ে নিতে পারেন, আপনার কাছে যেইভাবে ভালো লাগবে। তো আমি আমার পজিশনগুলো চেঞ্জ করে নিচ্ছি এবং দৃশ্যের প্রয়োজন অনুযায়ী যেই জায়গায় বসালে ভালো লাগবে দেখতে সেই জায়গায় আমি বসিয়ে দিচ্ছি। তো এক এক করে আমি প্রত্যেকটা অক্ষর এইভাবে বসিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে বসিয়ে নেবেন। আর আমি কোন কোন কালার আর কোন ইফেক্টগুলো ব্যবহার করেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অক্ষরটা আসার সময় ইন ব্যবহার করেছি, সেখানে অক্ষরটা একটু গ্রাফ আকারে চলে আসবে এবং আউটে আমি লুপ ব্যবহার করেছি, লুপের ক্ষেত্রে সেটা একটু জুম ইন হবে, জুম ইন হয়ে সেটা বের হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার পছন্দ অনুযায়ী যতটুকু দরকার যেভাবে দরকার,
ক ক কাক ডাকে সকালে, রোদ উঠেছে আকাশ জুড়ে।
তো আপনার যেইভাবে প্রয়োজন বা যেভাবে দরকার বা যেভাবে দিলে আপনার কাছে ভালো লাগবে আপনি সেইভাবে আপনার অক্ষরগুলোকে সেট আপ করে নেবেন। তো আমি এক এক করে আমার বাকি অক্ষরগুলোকে দৃশ্যের যতটুকু দরকার সেভাবে সেট আপ করে নিচ্ছি। তো আপনারা একটু স্ক্রিনে দেখুন।
ব্যাঙ কেন জলে ভাসে, ছোট্ট পোনা আশেপাশে। চ চ চাঁদ উঠে রাত্রি জুড়ে।
তো আমার এই সেট আপ ফুল সেট শেষ, অর্থাৎ আমার পুরো ভিডিওটা রেডি। এখন শুধু এক্সপোর্ট করব। তো আপনি এক্সপোর্টে গিয়ে আপনার রেজুলেশন যত দিতে চান সেই অনুযায়ী আপনি ভিডিওটা রেন্ডার করবেন। সেটা 4K দিতে পারেন, 2K দিতে পারেন। তো আমি 4K দিয়েই রেন্ডার করে নেব ভিডিওটা। তো এই হচ্ছে মোটামুটি একটা ফুল সেট আপ বা স্টেপ বলতে পারেন যে কিভাবে আপনি এই ধরনের 2D 3D animation video তৈরি করবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং পুরো ভিডিওর প্রসেসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পুরো ভিডিওর প্রসেসটা যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে প্রথমে আপনারা ChatGPT অথবা Gemini ব্যবহার করে আপনার ছড়াটা তৈরি করে নেবেন। সেই ছড়ার বিপরীতে আপনি এক সোনো AI দিয়ে আপনার ছড়া গান তৈরি করে নেবেন এবং এরপর সেই ছড়াটাকে আপনি আবার ChatGPT-তে গিয়ে বলবেন যে আপনার সেই ছড়ার প্রয়োজন অনুযায়ী দৃশ্যগুলো যেন তৈরি করে দেয়, প্রম্পট লিখে দেয়। তারা প্রম্পট লিখে দিবে, সেই প্রম্পটগুলো আপনি ছবি জেনারেট করার জন্য গুগলের Whisk ব্যবহার করবেন। তো এরপর সেই ছবিগুলো তৈরি হয়ে গেলে আপনি চলে যাবেন গুগলের ফ্লোতে এবং ফ্লোতে ফ্রেম বাই ফ্রেম রেখে আপনি ছবিগুলো আপলোড করে এবং প্রম্পট দেওয়ার মাধ্যমে সর্বশেষ ভিডিও তৈরি করবেন। এবং ভিডিও যখন তৈরি হয়ে যাবে আপনি সেখানে আপস্কেল করে নেবেন এবং আপস্কেল শেষে ভিডিওগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাটে এসে আপনি আপনার পছন্দ অনুযায়ী যদি কোনো মিউজিক ব্যবহার করতে চান সেটা করতে পারেন, অথবা ছড়াতে তৈরি হওয়া যে মিউজিকটা রয়েছে সেটাই আপনি ব্যবহার করতে পারেন। এরপর আপনি কয়েকটা একটা অক্ষরের জন্য প্যাটার্ন তৈরি করে নিলেন। এরপর আপনি আপনার পছন্দ অনুযায়ী লেটারগুলো সেট করে নিলেন ভিডিওর যে কোনো জায়গায়। ব্যাস, এই হচ্ছে ফুল প্রসেস। আশা করছি যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং এই ফুল প্রসেস ফলো করে আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন, যে কোনো টাইপের, যে কোনো নিশে, এবং ইউটিউবে ব্যবহার করার মাধ্যমে আপনি মনিটাইজেশন অবশ্যই পাবেন এবং মাসে $1000 আয়ের একটা পথ তৈরি হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।